Hi everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন আমি একটা জায়গায় যাব, তো টোটোতে উঠে পড়েছি বাড়ির সামনে থেকে, কারণ হেঁটে যাব না, টোটো ছিল বলে টোটোতে উঠে পড়েছি। তারপরে এখানটায় দীঘা মোড়ে এসে বাস ধরে নিয়েছি। আর আমার একা যাওয়ার কথা ছিল, তো আজকে যাচ্ছি আমি আমার একটা দিদির বাড়িতে। তো একা যাওয়ার কথা ছিল, বাট যেহেতু একা আমি কোথাও যাই না, মাকে নিয়েই সব জায়গায় যাই, তো এই জন্য মাকে নিয়ে এখানটায় গিয়েছিলাম। সো সেই দিদিটার বাড়িতে আমি প্রথমবার যাচ্ছি, তো তাই জন্য নেমে গাড়ি থেকে মিষ্টি দোকানে চলে গেছিলাম। আর আমার মা মিষ্টি আর চেক করছিলো ওই মিষ্টিগুলোর টেস্ট কেমন, তো ভালো লাগেনি বলে এমনি রসগোল্লাই নিয়ে নিয়েছি। তারপরে এখানটায় মিষ্টি নেওয়ার পরে কিন্তু চলে এসেছিলো টোটো আমাদেরকে আনতে। তো টোটোতে আমরা যাচ্ছিলাম, বাট মাঝ রাস্তায় রাস্তাটা একটু খারাপ থাকার জন্যে তো টোটোওয়ালা বললো, মানে টোটো যে চালাচ্ছে কাকুটা বললো যে তোমরা নেমে পড়ো, একটু উঠে গেলে তারপরে টোটোতে উঠবে। তো এখানটায় দেখছো বাঁধে উঠতে, আর এটা হচ্ছে কিন্তু দীঘা শঙ্করপুর যাওয়ার রাস্তা। তো তারপরে এখানটায় দিদির বাড়ি চলে এসেছি। আর আসার পরে আমাদেরকে শরবত দিয়ে দিয়েছিলো, আমরা তো খাবো না বলছিলাম, বাট তাও শোনেনি। তারপরে এখানটায় মুড়ি দিয়ে দিয়েছে, চানাচুর, মিষ্টি, কলা, তারপরে আরও কী কী দিয়েছিলো দেখতে পেয়েছো। মানে এতগুলো জিনিস খাওয়া যায় নাকি? এমনিতে আমি সেরকম কিছু খাই না, মুড়ির সাথে বিশেষ করে এতটা কিছু খাই না। তোমার মাও খেতে পারছিল না, আমিও খেতে পারছিলাম না, বাট তাও কী করবো, দিয়েছে, খেতে তো হবে, নষ্ট করা যাবে না, বাট তাও কোনো রকম খেয়েছি। তারপরে এদের বাড়ির ছাদ থেকে ভিউটা অনেকটাই সুন্দর ছিল। আর এখানটায় বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বলো তো? আজকে যাবো দীঘা, শঙ্করপুর, এইসব জায়গাগুলো ঘুরবো। তো আমাকে এই জন্যেই ডেকেছিলো দিদিটা। তো এখানটা আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, তারপরে আমরা কিন্তু টোটো করে যাবো। তা আর এই দিদিটার বাড়ি থেকে কিন্তু দীঘা শঙ্করপুর বেশি দূর না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা টোটোতেই। তো তাই জন্য বেরিয়ে পড়েছি এখানটা। আর এখানটা জায়গাগুলো কত সুন্দর। তারপরে দেখতে দেখতে কিন্তু আমরা দীঘা পৌঁছে গেছি। আর দীঘা হাসপাতালের কাছেই আমরা নেমেছিলাম, সেদিকটাতে যাইনি, যাবো এইটাতে একটু ঘুরে নিয়ে সেদিকটাতে যাব। তো এখানটায় নেমে কিন্তু দু চারটে ভিডিও করেছিলাম, আর সেরকম লোক ছিল না এই দিকটাতে। আর এখানটায় আমি নেমে যাচ্ছি, আর দেখছো ঢেউগুলো কত সুন্দর। আমার তো সমুদ্র খুব ভাল লাগে, বাট সেদিনে নেমে কিন্তু স্নান করা হয়নি। ভাবছিলাম স্নান করবো, বাট তাও স্নান করা হয়নি। আর এখানটায় আমরা চলে এসেছি একটু ছাইতে, মানে এত পরিমাণে রোদ ছিল তো কি বলবো। আর ভর দুপুরবেলা তো তখন বারোটা সাড়ে বারোটা বাজতে যায়, এত ভর দুপুরবেলায় রোদ, মানে বুঝতে পারছো। তারপরে বালি এলাকা, তো এখানটায় আমরা কিন্তু সে জগন্নাথ মন্দিরে চলে এসেছিলাম। মানে পুরীর যে মন্দিরটা হচ্ছে, ওর মাসির বাড়ি না কি বলছিল, যে কাকুটা গেছিলো ও আমাকে বলছিল, তো এই মন্দিরটা দেখে নিলাম। আর তারপরে কিন্তু এত গরম লাগছিলো বলে ভাবছিলাম গোলা খাবো, তো এখানটা গোলা বানানো হচ্ছিলো। আর আমরা বলছিলাম কে কী ফ্লেভার নেব, তা আমি এইটা নিয়েছি। আমার গোলা সাধারণত এতটা খেতে ভালো লাগে না, যেহেতু সবাই খাচ্ছিলো আমি না বলছিলাম খাবো না, বাট তাও জোর করলো, তো কিছু করার নেই, তাই জন্য খেতে বসে গেছিলাম। তারপরে এখানটায় আবার টোটোতে উঠে আমরা সামনের দিকে চলে আসছি, মানে মানে নিউ দীঘার সামনের দিকে চলে আসছি। তো আমাদের ওল্ড দীঘা যাওয়ারও কথা ছিল, বাট যেতে পারিনি, সময় পাইনি, কারণ বারোটা বেজে গেছে অলরেডি যেতে যেতে। তো এবারে বাড়িও আসতে হবে সন্ধ্যের সময়, তাই জন্য ততটা ঘোরা হয়নি। আর এখানটায় পুরীর মানে নতুন পুরীর মন্দিরটা অনেক বড় হচ্ছিলো, এখনও কাজ চলছে, একটুও কমপ্লিট হয়েছে আর অনেকটাই কাজ চলছে। তারপরে এখানটা কিন্তু দীঘায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানটা একটু ব্যাগ দোকানে ঢুকে গেছিলাম, ব্যাগগুলো ভালো লাগছিলো, বাট রেট অনেকই বেশি। দীঘাতে তো জানো সবাই রেট অনেকটাই বেশি নেয়, তাই জন্য আর কিছু নেওয়া হয়নি সেরকম। আর এত রোদ ছিল যে আমি হাঁটতেও পারছিলাম না। তো তারপরে ওখানটায় গিয়ে একটু ছাইতে দাঁড়িয়েছিলাম। আর এখানটায় লোক দেখছো দীঘাতে কত ভিড়, এটা কিছুদিন আগেকার ব্লগ যদিও। তারপরে এখানে কারবাঙ্গা কেটে দিচ্ছিলো, নিয়ে নিচ্ছিলাম কারণ এগুলো খাবো বলে। আর কিন্তু দু চারটে ভিডিও করা হয়েছিল যেগুলোর ফুটেজ আমার কাছে নেই। তো দুপুরবেলায় কিন্তু সেদিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম, আর ওটা কিন্তু মায়ের ফোনে তোলা ছিল, আর মায়ের ফোনেই থেকে গেছে, আর মা বাড়িতে নেই আমি যখন ব্লগটা এডিট করতে যাই। তারপরে এখানটায় ওইসব খাওয়া দাওয়ার পরে এখানটায় চলে এসেছিলাম আইসক্রিম খেতে, আবারও আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এখানটায় আমরা কিন্তু সবাই ঢেউসাগরে চলে এসেছি। তো কী কী আছে না আছে দেখার জন্য। দুপুরবেলায় আর কী বা দেখবো, রাতের বেলায় এলে অনেক লাইট ফাইট জ্বলে, দেখতে ভালো লাগে, বাট তাও কিছু করার নেই। তো এখানটায় আমরা ঢুকে গেছিলাম টিকিট কেটে। আর আমি কিন্তু এর আগে ঢেউসাগর একবার এসেছি, যখন প্রথম হয়েছিল ঢেউসাগর তখন এসেছিলাম, তারপরে আর আমার আসা হয়নি।
গাইস দেখতে পাচ্ছ এখানটায় ঢেউসাগরে চলে এসেছি, আর পুরোটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই সবে এন্ট্রি করলাম, তো সেদিকে যাই, তোমাদের সাথে পুরো ভিউটাই শেয়ার করব।
তো এখানটায় দুপুরবেলা হয়ে গেছিলো বলে সেরকম কিছু ছিল না, তাও ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম। আর এখানটা একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিলো, তো সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিছুক্ষণ। তারপর ওপর দিকে চলে গেলাম। আর এখানটায় কিন্তু অনেকগুলোই রিলস বানিয়েছিলাম আমি, আর সবাই বসেছিল এখানটায়, মানে আমি, মা, আর যারা এসছিলো দিদিরা সবাই এখানটায় বসেছিল। তো এখানটায় বসে বসে দেখছিলাম। তারপরে আমরা বললাম যে চলো বেরিয়ে পড়ি, এবারে শঙ্করপুরের দিকে যাবো, কারণ অনেক লেট হয়ে যাবে, এখন তো সন্ধে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পুলটা না আমি জীবনে আমি ভাবতাম যে হয়তো শৌলা পুলই আছে, আর এই পুলের নিচেই একটা পুল আছে, কাঠের পুল, যেখানটা অনেকে রিলস বানায়। আমি ভাবতাম যে শৌলা পুলের নিচে আছে, কারণ এই পুলটা শৌলা পুলটা পুরোই একই রকমই। তো এখানটায় শঙ্করপুরে চলে এসেছি। আর এখানটায় ভিউটা ভালো লাগছিলো। আর সমুদ্রের কাছে যখন সূর্য ডোবার সময় হয়ে আসে তখন তো ভিউটা আরও খুব সুন্দর লাগে দেখতে। আর বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়িও যেতে হবে, তো লেট হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করছিলাম আমরা। আর শঙ্করপুরে সেই দিকটাতে কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল, আমি দেখেছি অনেকবার, বাট তাও যাওয়া হয়নি, কী আর করবো। তারপরে এখানে নৈখালি মন্দির আছে, তো মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম।
তো এখানে মন্দিরে এসে মন্দিরে একটু প্রণাম করে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে মোমো দোকানে চলে গেছিলাম, মানে ওর কাছেই মোমো দোকান ছিল, তো এখানে মোমো খেতে এসেছিলাম। আর মোমোগুলো কিন্তু এখানকার সম্পূর্ণ আলাদা, এখানকার টেস্ট মানে আমাদের এগরায় মোমোর টেস্ট আর ওখানকার টেস্ট অনেকটাই আলাদা। এখানটায় টপিংয়ে বেশি পেঁয়াজ দেওয়া ছিল, আর আমাদের এদিকটাতে যেরকমই থাকুক না কেন বেশ ভালো লাগে। আর আমি কিন্তু স্টিম মোমো খাই না, আমি ফ্রাই মোমো খাই। আমার ফ্রাই মোমো খেতেই ভালো লাগে, স্টিম মোমো একদমই খাই না। আর স্যুপটাও মোটামুটি ভালো ছিল, আর তখনই হয়েছে পুরো গরম গরম, তো তাই জন্যে খেতেও অনেকটা গরম লাগছিলো। আর এদিকে তো স্যুপ ঝাল হয়। এখানটায় কিন্তু সন্ধে হয়ে এসেছিলো, আর আমরা এবারে বাড়ি যাব। আর পাঁচটা তখন পনেরো মতো বাজে, যদি সন্ধে হয়ে যায় কী করবো। আর আমার ঝাল লাগছিলো বলে আমি এরকম করছিলাম। তারপরে বাস স্ট্যান্ডে এসে বাস ধরে নিয়েছি মা মেয়ে দুজনে মিলে। আর মায়ের অবস্থা দেখো আর আমার অবস্থা দেখো, দুজনেরই শরীর খুব টায়ার্ড ছিল, কারণ সারাদিন ধরে অনেকটাই ইয়ে হয়েছে, জার্নি হয়েছে, তো তাই জন্য শরীরটা খারাপ ছিল। তারপরে এখানটায় বাসে থেকে নেমে আর একটা স্প্রাইট বোতল নিয়ে নিয়েছি, আর মা এখানটায় টাকা দিয়ে দিয়েছিলো। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।